তাহলে বলতো আল্লাহকে কে সৃষ্টি করলো?
দোস্ত
কুলহু আল্লাহু আহাদ, এটার মানে জানিস তোরা?
না
তর্ক করা আসল বিষয় নয় দোষ।
দোস্ত, সব কিছুর একটা কারণ থাকে, তাই না?
হ্যাঁ, তা তো সমস্যা কি?
দোস্ত, আমরা জানি সব কিছু কোনো না কোনো কারণে ঘটে। বিজ্ঞান বলে এই মহাবিশ্বেরও একটা সূচনা আছে, সব কিছু এক সময় শুরু হয়েছে। তাহলে বলতো আল্লাহকে কে সৃষ্টি করলো?
দোস্ত, তোর প্রশ্নটাই ভুল। আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, তিনি চিরন্তন।
হি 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 কিন্তু সব কিছুর একটা শুরু থাকে, তাই না? তাহলে আল্লাহর শুরু কোথা থেকে?
দোস্ত, তুই ভুল ধারণা নিয়ে ভাবছিস।
আরে দোস্ত থাম। আরে দোস্ত, আমি তোদেরকে দূর থেকে দেখলাম, তোরা কেউ কারোর কথা বুঝতে পারছিস না। মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন কোরআনে কুলহু আল্লাহু আহাদ, এটার মানে জানিস তোরা?
না দোস্ত, আমাদের জানা নেই।
না দোস্ত, আমাদের জানা নেই।
এটার মানে হলো বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ হুসামাদ, এর মানে হলো আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহর কোনো শুরু বা শেষ নেই, কারণ তিনি সময় ও সৃষ্টির থেকে আলাদা। আমরা সময়ের মধ্যে আছি, কিন্তু তিনি সময়ের ঊর্ধ্বে।
আমি বুঝতে পারছি দোস্ত, মানে আমরা সব কিছুকে যুক্তিতে বিচার করি, কিন্তু আল্লাহকে আমাদের মতো ভাবা ভুল।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস।
তর্ক করা আসল বিষয় নয় দোষ, আসল বিষয় সত্য জানা। আর সত্য কখনো আমাদেরকে দূরে সরিয়ে দেয় না, বরং আমাদেরকে আরো কাছাকাছি আনে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হাদিসে এসেছে সূরা ইখলাস পুরো কুরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী পাঁচ হাজার তেরো। এই সূরা পাঠ করলে তাওহীদের পূর্ণ স্বীকৃতি হয়, যা জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত। এটি শুধু মুখে বলা নয়, বরং হৃদয়ে বিশ্বাস স্থাপন করা উচিত।